যে কোন কাজে করো না ভাই যে কোন কাজে করো যে কোন কাজ করো না ভাই যে কোন কাজে করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দরো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দরো হগ না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি একা হগ না সেটা পড়া

যেকোনো ভাজ করো তা যে নয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর তা যে নয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যেটা তুমি থাকো না ভাই কাছে নয়তো দূরে কাজের চিন্তা সেটা চদইবাতি খেলা নিয়ে মোতামতি হোক না সেটা কাপড় কাচা বাজার করাই ধরো হোক না সেটা কাপড় কাঁচার বাজার করাই ধরো তা যে নয় সবাই চেয়ে সবচেয়ে সুন্দর তা যে নয় সবাই চে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর তা নহয় হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর